নমস্কার, আপনারা কি জানেন যে এই দশটি গাছ বাড়িতে রাখলে আপনাদের টোয়েন্টি ডেজের পর থেকেই ফিনান্সিয়াল প্রবলেমগুলো দূর হতে শুরু করবে এবং অর্থ উপার্জনের পথগুলো আপনাদের জীবনে বিভিন্ন দিক থেকে প্রশস্ত হবে। শুধু তাই নয়, যারা শারীরিক দিক থেকে অত্যন্ত সমস্যায় ভুগছেন, রোগ জ্বালায় ভুগছেন, তারাও কিন্তু এই গাছগুলো গৃহে লাগালে এর বেনিফিট অবশ্যই পাবেন। এক কথায় বললে গৃহের মধ্যে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রত্যেকটি কিন্তু আপনাদের গৃহের মধ্যে বজায় থাকবে। দেখুন, ইনডোর অথবা আউটডোর প্ল্যান্টের মধ্যে প্রচুর পরিমাণে আমরা বলতে পারি পজিটিভ এনার্জি থাকে এবং বাস্তুশাস্ত্র এবং ফেংশুই মতে বলা হয়েছে এই দশটি প্লান্ট যে বস্তুর মধ্যে মানে যে বাস্তুর মধ্যে থাকে সেই ঘরের আপনার কিন্তু অওরা, সেই ঘরের পজিটিভিটি সর্বদা কিন্তু ডে বাই ডে ইনক্রিজ হয় এবং সেই পরিবারের সদস্যদের রাতারাতি কিন্তু বলতে পারি ভাগ্য পরিবর্তন হতে শুরু করে। কারণ এই গাছগুলোর মধ্যে এতটাই পজিটিভ শক্তি রয়েছে যা মানুষের গ্রহদোষ খণ্ডন করতেও বিশেষ ভূমিকা পালন করেন। মনুষ্য জীবনে দেখুন, টাকা পয়সা শনি, রাহু, শুক্র, বৃহস্পতি গ্রহের কারণে আসে এবং এই তিনটি গ্রহকে মজবুত করার জন্য বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে এই দশটি গাছ গৃহের মধ্যে একান্তই কিন্তু থাকা উচিত। সুতরাং যারা বাস্তুকে মেনে চলেন, যাদের গাছ গাছালির উপর ভালোবাসা রয়েছে, মানে বিশ্বাস রয়েছে, তারা কিন্তু আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন। আশা করছি এই দশটি গাছের বেনিফিট শুনে আপনাদের মনে হবে যে আমরা এই গাছটা গৃহে নিয়ে চলে আসি, এর এত সুন্দর বেনিফিটগুলো রয়েছে। যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার পূর্বে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং বর্তমানে আপনাদের ঘরে কি কি গাছ রয়েছে সেগুলো পারলে একটু কমেন্ট করে জানাবেন। যাই হোক, অনুষ্ঠানটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, কমেন্টও করে দিবেন। এরপর আমরা ওয়ান বাই ওয়ান জানার চেষ্টা করব যে প্রত্যেকটি লাকি প্ল্যান্টগুলো সম্পর্কে। নাম্বার এক, বাম্বু প্ল্যান্ট। দেখুন, এই বাম্বু প্ল্যান্ট গাছটি অত্যন্ত পপুলার এবং বাস্তু অসপেসিয়াস প্ল্যান্ট হিসাবে আমাদের কাছে কিন্তু পরিচিতি লাভ করেছে এবং ফেংশুই মতে বাম্বু প্ল্যান্টকে সব থেকে শুভ বলে মনে করা হয় এবং এমনটা ধারণা করা হয়, এমনটা বিশ্বাস করা হয় যে এই গাছ মানে বাম্বু প্ল্যান্ট বাড়ির বাস্তুর মধ্যে থাকলে কি হয়, লাক, প্রসপারিটি, অ্যাবেন্ডেন্স, সাকসেস বাড়ির সদস্যদের জীবনে অত্যন্ত পরিমাণে এই ক্যাটাগরিকে মানে ক্যাটাগরিকে বাড়িয়ে তোলে। সাকসেস, অ্যাবেন্ডেন্স এগুলো কিন্তু জীবনে খুব তাড়াতাড়ি প্রাপ্ত করা যায় এবং বাম্বু প্ল্যান্ট অত্যন্ত বলতে পারি দ্রুততার সঙ্গে উপর দিকে বৃদ্ধি পায়, তাই এটিকে ফেংশুই মতে উন্নতির প্রতীক হিসাবে চিহ্নিত করা হয়। এক্ষেত্রে আপনাকে যদি আপনি মানে ধরুন কাউকে কোনো গিফট দেওয়ার কথা ভাবছেন, তো সেক্ষেত্রে বলবো আপনারা কিন্তু এই বাম্বু প্ল্যান্ট কাউকে গিফট হিসাবে দান করতে পারেন, দিতে পারেন। এর ফলে কি হয়, তার সাথে যাকে আপনি বাম্বু প্ল্যান্ট গিফট করছেন তার সাথে আপনার রিলেশনশিপ মানে খুব ভালো থাকবে এবং তার জীবনেও মানে প্রসপারিটি, উন্নতি কিন্তু আসবে। তবে বাম্বু প্ল্যান্ট বাড়িতে রাখলে ডাইরেক্ট সানলাইটের মধ্যে রাখবেন না, একটু দূরে রাখবেন এবং সপ্তাহে অন্তত দুবার বাম্বু প্ল্যান্টে জল অবশ্যই কিন্তু পরিবর্তন করবেন এবং নার্সারিতে গিয়ে যখন এই বাম্বু প্ল্যান্ট আপনারা ক্রয় করবেন, এখানে কিন্তু একটি বিশেষ ব্যাপার নজর রাখতে হবে। অবশ্যই সেই নার্সারির লোককে বলবেন যে থ্রি লেয়ার যুক্ত বাম্বু প্ল্যান্ট দেওয়ার জন্য, কারণ থ্রি লেয়ার বাম্বু প্ল্যান্ট বাস্তুর জন্য সব থেকে পবিত্র, শুভ বা বলতে পারি অসপেসিয়াস হয়ে থাকে। এছাড়াও বাম্বু প্ল্যান্ট কেনার পর রেড রিবন বাম্বু প্ল্যান্টের উপর অবশ্যই কিন্তু জড়িয়ে দেবেন। নাম্বার দুই, স্ন্যাক প্ল্যান্ট। দেখুন, এই গাছটি বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে ঘরে থাকে সেই ঘরের পরিবেশ তথা এয়ার ফিল্টার হিসাবে খুব ভালো কাজ করে। অর্থাৎ যারা ধরুন ইন্ডাস্ট্রিয়াল বেল্টের মধ্যে রয়েছেন, যেখানে পলিউশন বেশি, সেই সব বাস্তুর মধ্যে অবশ্যই স্ন্যাক প্ল্যান্ট থাকা প্ল্যান্ট থাকা একান্তই প্রয়োজন। এই গাছ গৃহের মধ্যে থাকলে এয়ার পিউরিফায়ার কাজ করে, অর্থাৎ গৃহের মধ্যে অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দেয় এবং কার্বন ডাই অক্সাইড অনেকখানি কিন্তু ডিসলভ করে দেয়। শুধু তাই নয়, বাস্তুশাস্ত্র মতে তথা ফেংশুই মতে স্ন্যাক প্ল্যান্ট গৃহের মধ্যে থাকলে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয়। এছাড়াও এই স্ন্যাক প্ল্যান্ট লো মেনটেনেন্স এবং হাইটোক্যাল প্ল্যান্ট হিসাবে পরিগণিত। দেখুন, এই গাছটিকে ডাইরেক্ট সূর্যের মধ্যে রাখবেন না, একটু ইনডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবেন। এছাড়াও আমরা যে অক্সিজেনটা গ্রহণ করি তার মধ্যে বিভিন্ন রকম দূষিত কিন্তু পার্টিকেল রয়েছে, সেই পার্টিকেলগুলোকে রিমুভ করে মানে রিমুভ করে দেয় এই গাছটি এবং একেবারেই বিশুদ্ধ অক্সিজেন এই প্ল্যান্ট কিন্তু আমাদেরকে প্রদান করে থাকে, যার ফলে স্ট্রেস, অ্যাংজাইটি কম কম হয় হেলথ ইমপ্রুভমেন্ট হয় এবং হেলথ ইমপ্রুভমেন্টে মেন্টালি ইলনেস থেকে মানুষকে বার করে নিয়ে আসতে এই প্ল্যান্টের কিন্তু বলতে পারি ভূমিকা মানে অপরিসীম রয়েছে। এবং বাস্তুশাস্ত্র মতে স্ন্যাক প্ল্যান্ট সর্বদা বাড়ির ইস্ট, সাউথ অথবা সাউথ ইস্টে রাখার চেষ্টা করবেন। আপনারা এটাকে পূর্ব দিকে বা দক্ষিণ দিকেও রাখতে পারেন, তবে সব থেকে বেটার পজিশন হচ্ছে যেটা সাউথ ইস্ট অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণে এই স্ন্যাক প্ল্যান্ট কিন্তু আপনারা গাছ রাখতে পারেন। নাম্বার তিন, দেখুন এই গাছটির সঙ্গে আপনারা প্রত্যেকেই কিন্তু আশা করছি পরিচিত, Money plant. দেখুন এই Money plant গাছটির কথার মধ্যে কি রয়েছে নোটিস করবেন। প্রথমে হচ্ছে মানি, তারপর হচ্ছে প্লান্ট। অর্থাৎ এটি একটি এমন গাছ যেটা ঘরের মধ্যে বাস্তুর মধ্যে থাকলে আপনাদের জীবনে মানিকে, অর্থকে আকর্ষণ করবে। অর্থ যেদিক থেকেই হোক আকর্ষণ হয়ে আপনাদের জীবনে আসবে। এই গাছের কাজ হচ্ছে অর্থকে আপনার কাছে এনে দেওয়া। এবং Money plant গাছকে দেখুন, এই গাছের মধ্যে পজিটিভ এনার্জি বলতে পারি এতটাই রয়েছে, যার ফলে কিন্তু ফেংশুই মতে Money plant গাছকে বলা হয় ধন সম্পত্তি বৃদ্ধির কারক প্ল্যান্ট। আয় উন্নতি মানে অবশ্যই বৃদ্ধি পায় ঘরে এই গাছ থাকলে, এবং বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটি দূর করার জন্য এই Money plant কিন্তু আমরা ব্যবহার করে থাকি। আপনারা এই Money plant গাছ টবের মধ্যেও রাখতে পারেন বা ঘরের মধ্যে যদি কোনো জলজ স্থান থাকে সেখানেও কিন্তু রাখতে পারেন। এক্ষেত্রে যাদের শুক্র গ্রহ ডাউন রয়েছে তারা সপ্তাহে শুক্রবার দিন অল্প করে কাঁচা দুধ Money plant গাছে যদি প্রয়োগ করতে পারেন তাহলে শুক্র গ্রহ উচ্চগামী হয়। আর শুক্র গ্রহ হলো টাকা পয়সার কারক গ্রহ, জীবনের লাক্সারিয়াস প্রপার্টি, উন্নতি, এগুলোর কারক গ্রহ কিন্তু শুক্র। সুতরাং শুক্র গ্রহকে মজবুত করার একটা উপায় আপনাদেরকে জানালাম। আপনারা কিন্তু অবশ্যই যারা ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে রয়েছেন তারা কিন্তু অবশ্যই বলবো Money plant ঘরের মধ্যে লাগিয়ে রাখুন, মারাত্মক রেজাল্ট পাবেন। শুধু তাই নয়, Money plant গাছ ঘরে থাকলে কি হয়, পারিবারিক অশান্তি কমে, নেগেটিভিটি দূর হয়, শরীর স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়ে এবং পরিবারের সদস্যদের মন মেজাজ অত্যন্ত বলতে পারি সতেজ থাকে। এবং আপনারা যদি কোনো মানে কাঁচের বাউলে দেখবেন অনেকেই Money plant কাঁচের মধ্যে রাখেন, এরকম বাউল টাইপের হয়, তো এরকম কোনো Money plant যদি বাউল টাইপের কাঁচের বাউলে রাখেন তাহলে সপ্তাহে বলবো অন্তত একটি বার হলেও Money plant গাছের জলটি কিন্তু পরিবর্তন করা আবশ্যক। নতুন জল দিবেন সেখানে এবং ইনডাইরেক্ট সানলাইটে মানি প্ল্যান্টকে রাখার চেষ্টা করবেন, কারণ Money plant হলো একটি indoor plant. Money plant গাছ যত সতেজ থাকবে, যত ফ্রেশ থাকবে, ততটাই আপনাদের জীবনে কিন্তু প্রসপারিটি আসবে। এবং Money plant গাছের পাতা যদি শুকিয়ে যায়, হলুদ হয়ে যায় বা কোনো কারণে নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু এমনটা বলা হয় যে এটা কিন্তু বাড়ির জন্য খুবই অশুভ। বাড়িতে দরিদ্রতা আসে, বাড়িতে মানে সমস্যা তৈরি হয়ে যায় পারিবারিক ক্ষেত্রে, সামাজিক স্তরে, এটাকে অশুভ বলা হয়। তাই Money plant গাছ বাড়িতে লাগালেই হবে না, এর প্রপার যত্ন নেওয়া কিন্তু আবশ্যক। এছাড়াও মানি প্ল্যান্টের পাতা যেন মাটির দিকে মানে মাটির দিকে নিচের দিকে যেন নেমে না আসে, উপরের দিকে যেন উঠে যায়, এই বিষয়টা কিন্তু একটু মাথায় রাখবেন। মানি প্ল্যান্টের পাতা যদি নিচের দিকে চলে আসে, সেটা কিন্তু গৃহের বাস্তু মানে শাস্ত্রকে, বাস্তুশাস্ত্র বলছে গৃহের বাস্তুকে মানে চরম মাত্রায় এফেক্টেড করে, নেগেটিভিটি তৈরি হয়ে যায় বাস্তুর মধ্যে। কিন্তু গৃহের মধ্যে দেখবেন পজিটিভ ইনক্রিজ তখনই হবে, পজিটিভ এনার্জি ইনক্রিজ তখনই হবে যদি মানি প্ল্যান্টের গাছের পাতাটা উপর দিকে ক্রমাগত উঠতে থাকে। সেহেতু এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এছাড়াও গৃহের মধ্যে Money plant রাখার জন্য সব থেকে উত্তম এবং আদর্শ দিক হলো যেটা দক্ষিণ পূর্ব কোণ, অর্থাৎ সাউথ ইস্ট কর্নার, এইদিকে আপনারা Money plant কিন্তু মানে প্লেস করে রাখতে পারেন। নাম্বার চার, রাবার প্ল্যান্ট। দেখুন, বাস্তুশাস্ত্র অ্যাকর্ডিং রাবার প্ল্যান্টকে সর্বদা বাড়ির ভিতরে দক্ষিণ পূর্ব কোণে অর্থাৎ সাউথ ইস্ট কর্নারে রাখলে কি হয়, ব্যবসাতে প্রচুর উন্নতি আসে এবং পারিবারিক অর্থনৈতিক পরিকাঠামো স্ট্রং হয়। এক কথায় বললে যাবতীয় ফিনান্সিয়াল প্রবলেম দূরীভূত করার জন্য রাবার প্ল্যান্ট অত্যন্ত সহায়ক। এবং কি শুধু তাই নয়, রাবার প্ল্যান্ট অত্যন্ত low maintenance air purifying plant হিসাবে বিবেচিত। তবে কখনোই ডাইরেক্ট সানলাইটে রাবার প্ল্যান্ট রাখতে নেই, খুব তাড়াতাড়ি পাতাগুলো শুকিয়ে যায়। এবং রাবার প্ল্যান্টের রক্ষণাবেক্ষণ হেতু সপ্তাহে থ্রি টু ফোর টাইমস তাতে কিন্তু জল পরিবর্তন করা উচিত। নাম্বার চার, দেখুন অ্যালোভেরা গাছ। এই অ্যালোভেরা গাছ নিজের মেডিসিনাল প্রপার্টিসের কারণে বিশেষভাবে প্রসিদ্ধ। এছাড়াও বাস্তুশাস্ত্র মতে খুবই অসপেসিয়াস ট্রি এটি। বিশেষ করে এই গাছের ব্যবহার স্কিন ও হেয়ার কেয়ারের ক্ষেত্রে ব্যবহার করা হয়। শুধু তাই নয়, বিভিন্ন হার্বাল প্রোডাক্টে অ্যালোভেরা গাছের রস ব্যবহার করা হয় এবং বাস্তুশাস্ত্র মতে এই গাছটি বাড়ির বাস্তুর মধ্যে থাকলে positive energy day by day grow করতেও সাহায্য করে। এবং অ্যালোভেরা গাছ ঘরে রাখার জন্য নর্থ এবং ইস্ট সব থেকে ভালো ডাইরেকশন। শুধু তাই নয়, অ্যালোভেরা গাছ অত্যন্ত এয়ার পিউরিফাই হিসাবেও কাজ করে, অর্থাৎ বিশুদ্ধ অক্সিজেন প্রদান করে থাকে এবং বাতাসের মধ্যে থাকা যাবতীয় দূষিত মানে পার্টিকেলস ধ্বংস করতেও এই গাছের বিশেষ ভূমিকা রয়েছে। তবে অ্যালোভেরা গাছকেও ডাইরেক্ট সানলাইটে রাখতে নেই, মানে আপনারা কি করবেন, মানে হালকা ইনডাইরেক্ট যে সানলাইটটা আসে সেইখানে রাখার চেষ্টা করবেন এবং ওভার ওয়াটার এই গাছের মধ্যে খুব একটা প্রয়োজন নেই। অর্থাৎ অ্যালোভেরা গাছের মাটিতে জল শুকিয়ে গেলে দেড় সপ্তাহ পর পর জল দিতে পারেন, কিন্তু সবসময় জল দিয়ে গাছটিকে রাখবেন না, গাছটা কিন্তু শুকিয়ে যাবে। নাম্বার ছয়, পিস লিলি বা যেটাকে বলা হয় কোবরা প্লান্ট। দেখুন, ফেংশুই অ্যাকর্ডিং পিস লিলিকে প্রেম এবং শান্তির প্রতীক বলে মনে করা হয়। সুতরাং নববিবাহিত দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় রাখতে বা যেসব পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি রয়েছে, বনিবনা নেই, সেক্ষেত্রে আপনারা আপনাদের বেডরুমে, স্বামী স্ত্রী যে রুমে ঘুমায় সেই বেডরুমে এই গাছটিকে রাখা অত্যন্ত শুভ পবিত্র বলে মনে করা হয়। এছাড়াও পিস লিলি বা কোবরা প্লান্ট বিশেষভাবে mentally peace and mentally health recovery করার ক্ষেত্রে বিশেষ উপযোগী একটি প্লান্ট। এছাড়াও এই গাছটি লো মেনটেনেন্স এয়ার পিউরিফিকেশন হিসাবেও কাজ করে এবং অন্যান্য গাছগুলির মতনই ডাইরেক্ট সানলাইটে এই গাছটি রাখবেন না, এটি একটি ইনডোর প্ল্যান্ট, সুতরাং এই গাছটি অবশ্যই বেডরুমে প্রত্যেকের রাখা উচিত। এর ফলে ঘরের অন্দরের পরিবেশ অত্যন্ত কিন্তু পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ থাকে, অত্যন্ত সতেজ হয়ে ওঠে। এরপর নাম্বার পাঁচ, দেখুন পাঁচ নম্বর গাছটি হচ্ছে তুলসী গাছ। আমাদের প্রত্যেকটা বাঙালি ঘরে কোনো গাছ থাকুক না থাকুক, অতি পরিচিত গাছ এই তুলসী গাছ কিন্তু আমাদের গৃহে থাকেই। এবং আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী তথা ফেংশুই এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছের মতন বাস্তু অসপেসিয়াস মানে ট্রি বা প্ল্যান্ট আর দ্বিতীয় কোনো একটি নয়। এবং হিন্দু সনাতন ধর্মে তুলসী গাছের মধ্যে তেত্রিশ কোটি উচ্চ গুণ সম্পন্ন দেবদেবী বিরাজ করেন। স্বয়ং Maa Laxmi প্রভু নারায়ণের বাস হচ্ছে তুলসী গাছের মধ্যেই। সুতরাং তুলসী গাছ বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণ বা নর্থ ইস্ট কর্নারে অবশ্যই অবশ্যই বলবো আপনারা কিন্তু রাখার চেষ্টা করবেন। যদি নর্থ ইস্ট কর্নারে অর্থাৎ ঈশান কোণে তুলসী গাছ রাখার জায়গা না থাকে, অ্যাজ এ সাবস্টিটিউট আপনারা প্লেস করতে পারেন শুধুমাত্র উত্তর দিকে অথবা পূর্ব দিকে তুলসী গাছ রাখা যায়। এই ক্ষেত্রে সব থেকে ভালো হয় যদি আপনারা আপনাদের গৃহের মধ্যে কৃষ্ণ তুলসী এবং রাম তুলসী গৃহের মধ্যে আপনারা রাখতে পারেন, বাস্তুর মধ্যে রাখতে পারেন। আয়ুর্বেদিক শাস্ত্র মতে তুলসী গাছের পাতা দিয়ে বিভিন্ন রকম হার্বাল প্রোডাক্ট তৈরি করা হয়, যা রোগ নিরাময়ের ক্ষেত্রে বিশেষভাবে ব্যবহৃত করা হয় এবং তুলসী পাতা হচ্ছে একটি অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে। সুতরাং তুলসী গাছের মহিমা সত্যি বলে মানে মুখে বলে প্রকাশ করার কিছুই নেই।
এছাড়াও কৃষ্ণ নারায়ণ তত্ত্বের পুজোতে দেখবেন তুলসী পত্রের ব্যবহার আবশ্যক। তুলসী পত্র ছাড়া ভগবান নারায়ণ বা শ্রীকৃষ্ণ কোনো পুজো কিন্তু গ্রহণ করেন না। এছাড়াও তুলি তুলসী পত্র যে গৃহে থাকে সেই গৃহে স্বয়ং Maa Laxmi অধিষ্ঠান করেন, কারণ তুলসী পাতার মধ্যে শ্রী হরি রয়েছেন আর বিষ্ণুদেব যেহেতু রয়েছেন সেখানে কিন্তু মা লক্ষ্মীরও স্থান রয়েছে। এবং কি আপনারা দেখবেন বাড়িতে কোনো গাছ থাকুক না থাকুক তুলসী গাছ অবশ্যই কিন্তু রাখবেন, তুলসী গাছের প্রপার যত্ন নেবেন। তবে তুলসী গাছ কখনোই ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, তুলসী গাছের পাশে জুতো চপ্পল খুলে রাখবেন না, কোনো নোংরা আবর্জনা ফেলে রাখবেন না, তুলসী গাছের পাশে যেন কোনো নোংরা নর্দমার জল না যায় এই বিষয়টাও কিন্তু লক্ষণীয়। এবং তুলসী গাছ অপরিষ্কার রাখবেন না, আহ নতুবা কিন্তু কি হয় গৃহে বাস্তু দোষ তৈরি হয়। এছাড়াও শাস্ত্রের মধ্যে বলা হয়েছে তুলসী গাছ বাড়িতে থাকলে যমরাজও সেই বাড়িতে প্রবেশ করতে কিন্তু ভয় পান। নাম্বার ছয়, জেড প্লান্ট। দেখুন এই প্লান্ট অত্যন্ত অসপেসিয়াস অ্যাজ পার বাস্তুশাস্ত্র এবং এমনটা মনে করা হয় এই প্লান্ট গৃহের মধ্যে রাখলে wealth, prosperity and positive energy flow increase হয় ডে বাই ডে। সুতরাং এইগুলোকে ইনক্রিজ করতে বিশেষ সহায়ক হচ্ছে জেড প্লান্ট। এছাড়াও এই জেড প্লান্টকে মানি ট্রি, ফ্রেন্ডশিপ প্লান্ট এবং লাকি প্ল্যান্ট নামেও অভিহিত করা হয় এবং এই গাছটিকে বাড়ির মেন গেটের সামনে রাখা খুবই শুভ বলে মনে করা হয়। দেখুন এই গাছটি বাড়িতে থাকলে টাকা পয়সা অর্থকে চুম্বকের মতো নিজের দিকে আকর্ষণ করে এবং পরিবারের সদস্যদের জীবনে আর্থিক সমস্যা কিছুতেই আসতে দেয় না। শুধু তাই নয়, যারা বিজনেসম্যান রয়েছেন তারা ক্যাশ বাক্সের পাশেও নিজের ব্যবসার জায়গাতে নিজের অফিসের মধ্যে এই গাছটিকে কিন্তু প্লেস করতে পারেন। সমস্ত ফিনান্সিয়াল ব্লকেজেসগুলো আপনাদের জীবন থেকে এর ফলে দূরীভূত হবে এই গাছটি থাকার ফলে। তবে এই গাছটি সাউথ ইস্ট কর্নার রাখার চেষ্টা করবেন। যদি দক্ষিণ পূর্ব দিকে রাখতে না পারেন কোন মানে কোনো কারণবশত, সেক্ষেত্রে পশ্চিম অর্থাৎ ওয়েস্ট ডাইরেকশন অথবা ইস্ট ডাইরেকশন মানে পূর্ব দিকেও এই জেড প্ল্যান্ট কিন্তু রাখা যায়। নাম্বার সাত, বানানা ট্রি অর্থাৎ কলা গাছ। দেখুন অ্যাজ পার বাস্তুশাস্ত্র এবং ফেংশুই মতে তথা হিন্দু সনাতন ধর্মে কলা গাছের কিন্তু পুজো করা হয় এবং এই গাছটি অত্যন্ত পবিত্র একটি গাছ, অসপেসিয়াস প্ল্যান্ট। এমনও ধর্মীয় বিশ্বাস রয়েছে যে কলা গাছে স্বয়ং শ্রী হরি বিরাজ করেন। সুতরাং এই গাছটি গৃহের বাস্তুর মধ্যে থাকলে গৃহে টাকা পয়সার কোনোদিন অভাব হয় না এবং এই কলা গাছ বাড়ির বাস্তুর মধ্যে থাকলে নেগেটিভ এনার্জিকে রিমুভ করে এবং পজিটিভ এনার্জি বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক একটি প্লান্ট। এক্ষেত্রে কলা গাছ বাড়ির পিছন দিকে নর্থ ইস্ট কর্নারে রাখা একান্তই শুভ।
শুধু নর্থ অথবা ইস্টেও কিন্তু, মানে পূর্ব দিকে এবং শুধু উত্তর দিকেও এই কলা গাছ কিন্তু রাখতে পারেন। এবং তুলসী গাছের মতোই যদি আপনারা প্রত্যেক বৃহস্পতিবার অন্তত কলা গাছের সামনে একটি করে প্রদীপ এবং ধূপ প্রজ্বলিত করতে পারেন, এতে ঘরের মধ্যে প্রসপারিটি, সাকসেস, অ্যাবেন্ডেন্স এবং ঘরের মধ্যে পজিটিভিটি অত্যন্ত পরিমাণে গ্রো হয়, বৃদ্ধি পায়। এরপর নাম্বার দশ যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে ম্যারিগোল্ড, অর্থাৎ গাঁদা ফুলের গাছ। দেখুন, vastu according very auspicious plant is marigold. এমনটা বিশ্বাস করা হয় গাঁদা ফুলের গাছ বাড়িতে থাকলে নেগেটিভিটি রিমুভ হয় বাস্তু থেকে, এবং বাড়িতে থাকলে মানে কি হয়, গুড লাক পরিবারের সদস্যদের জীবনে প্রচন্ড পরিমাণে ইনহ্যান্স হয়। এছাড়াও গাঁদা ফুল বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনার ক্ষেত্রেও ব্যবহার করা হয়। আপনারা এই গাঁদা ফুলের গাছকে বাড়ির নর্থ ডাইরেকশনে বা পূর্ব দিকে লাগিয়ে রাখতে পারেন ছোট্ট টবের মধ্যে, এবং এই গাছটিকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখার জন্য মিডিয়াম টু ব্রাইট ডাইরেক্ট সানলাইটের মধ্যে রাখতে পারেন। দেখুন, আজকের এই প্রোগ্রামে আমি যে দশটি গাছের আলোচনা করলাম এগুলো প্রত্যেকটাই অসপেসিয়াস ফর বাস্তুর জন্য অসপেসিয়াস প্ল্যান্ট রয়েছে। এই গাছগুলো আপনারা কিন্তু নিজের গৃহে অবশ্যই লাগিয়ে রাখবেন। যাদের ইতিমধ্যেই গাছগুলো আছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, আজকের এই প্রোগ্রামে আমরা জানলাম top ten vastu auspicious tree সম্পর্কে, যা আপনার জীবনে good way health, good wealth, prosperity, abundance, success, good luck এগুলো আপনাদের জীবনে ক্রিয়েট করার জন্য সব থেকে শুভ প্ল্যান্ট সম্পর্কে আপনাদেরকে আমি জানালাম। যাই হোক, আজকের এই প্রোগ্রামটি আমি এখানে শেষ করলাম। যদি আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দিয়ে থাকি, হয়তো একটু সময় লেগে যায়। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আমার আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।